ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিনগণ তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা, ইসলামকে কমপ্লিট এটাকে গ্রহণ করতে হবে, আংশিক গ্রহণ করার কোনো সুযোগ নাই। ঈমান আনতে হবে 100% ঈমান। সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ পাক আগেই বলে দিয়েছেন আমাদেরকে, আফাতুমিনুনা বিবাউদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ গ্রহণ করছো আর কিছু অংশকে অস্বীকার করছো। আল্লাহ প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা বলছেন যারা এই পন্থা অবলম্বন করবে, অর্থাৎ তারা কিতাবের কিছু অংশ গ্রহণ করবে এবং কিছু গ্রহণ করবে না, অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে, আল্লাহ বলছেন দুনিয়াতে তাদের জীবনে আসবে লাঞ্ছনা এবং আখিরাতে কঠিন শাস্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধাবিত করবেন। আজকে মুসলিম উম্মার দিকে যদি আমরা তাকাই, আজকে আমাদের অবস্থা কিন্তু সেরকমই। মুসলিম উম্মাহ কিন্তু আজকে আমরা ভালো অবস্থানে নাই, আমরা কিন্তু সম্মানের সাথে শৌর্য বীর্যের সাথে নাই, আমরা কিন্তু আজকে বাতিলের অনুগ্রহের পাত্র হিসেবে পৃথিবীতে বেঁচে আছি। বাতিল আমাদেরকে যতটুকু সুযোগ দিচ্ছে ততটুকু সুযোগ আমরা পাচ্ছি। আমাদের সবকিছুতে এখন আমরা বাতিলের দ্বারস্থ হয়ে গিয়েছি। এর পিছনে অন্যতম প্রধান কারণ হলো আজকে আমরা দিনটাকে নিজেদের মর্জি মতো গ্রহণ করেছি। আল্লাহ যেভাবে গ্রহণ করতে বলেছেন সেভাবে দিন আমাদের কাছে নাই, রাসূল যেভাবে দিন আমাদের কাছে রেখে গিয়েছেন সেইভাবে দিন আজকে আমাদের কাছে নাই। আমরা আল্লাহ পাকের প্রদত্ত, রাসূল প্রদর্শিত রোল মডেলটাকে চেঞ্জ করে নিজের একটা নিউ রোল মডেল আমরা আজকে তৈরি করেছি, যার কারণে আজকে মুসলিম উম্মাহ আমরা কেউ আজকে ভালো নাই।